আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন হচ্ছে অনেকেই রিকোয়েস্ট করছেন যে কম্পিউটারটা অনেকেরই নেই, এই জন্য মোবাইল ফোন দিয়ে কীভাবে ইসলামিক সঙ্গীত নাশিদ ডিজাইন করা যায় এ বিষয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। তো ভাবলাম যে আপনাদের জন্য আমি একটা সম্পূর্ণ সিরিজ ওপেন করব, যেটার মধ্যে বেসিক টু অ্যাডভান্স কোর্স আকারে একটি ক্লাসের সিরিজ দেওয়া থাকবে। তো আপনাদের সম্পূর্ণ সিরিজটি আমরা কমপ্লিট করব এফএল স্টুডিও মোবাইল সফটওয়্যার দিয়ে। এটা দিয়ে আপনারা মোবাইল দিয়েই প্রফেশনাল মানের ইসলামিক নাশিদ ডিজাইন করতে পারবেন। তো তাদের এই কমেন্টের উপর ভিত্তি করেই আমি আজকে আপনাদের জন্য আর কি এফএল স্টুডিও মোবাইল দিয়ে আমি একটা সম্পূর্ণ কোর্সের ব্যবস্থা করেছি। তো অনেকেরই এখানে একটা কথা না বললে নয়, অনেকেই কিন্তু পিসি ভার্সনের কোর্স নিতে চান, হ্যাঁ পিসি ভার্সনের কোর্স অনেকে নিতে চাচ্ছেন। তো আমাদের বর্তমানে একটা ডিসকাউন্ট অফার চলছে, যদি আপনারা কেউ পিসি ভার্সনের কোর্সটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনের বক্সের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আরেকটা কথা এখানে না বললেই নয়, সেটা হচ্ছে এফএল স্টুডিও সফটওয়্যার মোবাইলটা দিয়ে আমরা কিন্তু আপনাদের শেখাবো। তো এটা অনেকেরই হয়তো সফটওয়্যারটা নাও থাকতে পারে, আপনারা এফএল আপনারা প্লে স্টোরের মধ্যে সার্চ করলে এটা পাবেন, কিন্তু এটা আপনাকে চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে। যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান এটা, তাহলে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে স্বল্প মূল্যেই এফএল স্টুডিও মোবাইলটা দিয়ে দেবো। এবং আপডেট ভার্সনগুলো ইনশাল্লাহ আমাকে বললে পরবর্তীতে আপডেট ভার্সনগুলো আপনাকে দেওয়া হবে। বর্তমানে আমি যে ভার্সনটা ব্যবহার করছি এটা আপনাকে ইনশাল্লাহ দেবো। আর এছাড়া আরও ভার্সন আছে, যেমন থ্রি ফাইভ ওয়ান ফাইভ যে একগুলো ভার্সন আছে, এগুলো অনেক ভালো ভার্সন। যদি আপনার লাগে তাহলে আমাকে বলতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেবো। কারণ এটা ছাড়া আপনারা কিন্তু আমি দেখাইলে কাজ করতে পারবেন না। তো চলুন শুরু করে দিই। তো সর্বপ্রথম আমরা শিখবো আজকে F L studio interface, F L studio মোবাইলের ইন্টারফেস। আমরা যখন F L studio first time open করবো তখন কেমন দেখতে হবে সেটা একটু আপনাদেরকে দেখায় আমি শুরু থেকে শুরু করছি। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখানে এফএল স্টুডিও ওপেন করে নিয়েছি। ওপেন করার সাথে সাথে দেখবেন আপনাদের এইরকম অন্যান্য প্রজেক্ট থাকতে পারে, এরকম একটা প্রজেক্ট ওরা সাজিয়ে দিয়েছে। ইমেজ লাইন কোম্পানি যারা এটাকে এফএল স্টুডিওকে প্রোগ্রামিং করছে তারা কিন্তু এখানে একটা সাজিয়েই দিয়েছে। তো আমাদের কিন্তু এটার কোনো প্রয়োজন নেই। হুম আমরা আমাদের এখন মূল প্রয়োজন, আমরা নিজস্ব একটা ফাঁকা একটা প্রজেক্ট নেব যেখানে আমরা নিজের মতো রেকর্ড করব, কাজ করব। তো তার জন্য আমরা এটাকে কেটে দেব। তো এখানে দেখি এটা কি দিয়েছে একটু শুনে দেখি।
দিয়ে দিয়েছে, এখানে একটা প্রজেক্ট করে দিয়েছে। তো আমরা এখন এই প্রজেক্টটাকে কেটে দেবো। দেওয়ার পর আমরা নতুন একটি প্রজেক্ট আমরা এখান থেকে নেব। তার জন্য আমরা কি করব, আমরা এখান থেকে এই যে সাইটে যে একটা একটা লোগো আইকন দেখতেছি দেখতে পাচ্ছি আমরা এফএল স্টুডিও, আমরা এই লোগোতে একটা ক্লিক করব। এরপরে আমরা এখানে নিউ অপশন আছে যেটা, এই নিউতে একটা ক্লিক করব। এই নিউ অপশনে একটা আমরা ক্লিক করে দিই। এরপরে এখান থেকে আমরা এই যে এমটি অপশন যেটা আছে এমটি, এই অপশনটিতে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিই। এরপরে এখানে কিছু বিষয় লক্ষণীয় আছে, যেমন ধরুন এখানে তিনটি বিষয় আছে, একটা সেভ, একটা হচ্ছে ডিসকার্ড চেঞ্জিং, একটা হচ্ছে ক্যান্সেল। এখান থেকে সেভে ক্লিক করলে আমাদের এই সম্পূর্ণ প্রজেক্টটি সেভ হবে। সেভ হওয়ার পর নতুন একটি প্রজেক্ট ওপেন হবে। তো আমাদের এটা প্রয়োজন নেই। ডিসকার্ড চেঞ্জ মানে সব কিছু কেটে গিয়ে একটি নতুন একটি ফ্রেশ প্রজেক্ট চালু হবে। ক্যান্সেলে ক্লিক করলে এটা কেটে যাবে। তাহলে এখন আমাদের কিন্তু এই প্রজেক্টটির কোনো প্রয়োজন নেই এই প্রজেক্টে, তার জন্য আমরা ডিসকার্ড চেঞ্জে সবসময় ক্লিক করব। তো আপনাদের যদি আগের প্রজেক্টটি সেভ করতে হয় তাহলে এটা সেভ করে ক্লিক দেবেন। তো আমরা এখন ডিসকার্ড চেঞ্জিংয়ে ক্লিক দিই। এখানে কিছু জিনিস বোঝার বিষয় আছে। এখানে বিপিএম রয়েছে বা টেম্পো রয়েছে। এই টেম্পো বিপিএম সম্পর্কে আপনারা এখন বুঝবেন না, যারা একদম বিগিনার তারা কিন্তু এটা বুঝবেন না। তো আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিই। ওসব আপনারা আমরা এখন দেখবো না, টেম্পো আমরা পরে পরিবর্তন করতে পারবো। একশো চল্লিশ বিপিএম দেওয়া আছে, ওটা আমরা পরে দেখব। আমরা ওকেতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা সম্পূর্ণ র একটা প্রজেক্ট ওপেন হয়ে গেছে। এখানে কোনো ট্র্যাক নেই, শুধু মাস্টার ট্র্যাকটা আছে এতটুকুই। তো চলুন আমরা আজকে এইটার ইন্টারফেস সম্পর্কে একটু জেনে আসি। তো আমরা ইন্টারফেস সম্পর্কে জানতে গেলে সর্বপ্রথম আমাদের সামনে আসছে একটা প্লাস আইকন। এরপরে এই সাইডে আবার আগের মতো এফএল স্টুডিওর একটা লোগো, তারপর এইখানে রয়েছে একটা অ্যারো চিহ্ন এবং এখানে একটা প্লে চিহ্ন রয়েছে। ওটা দিয়ে প্লে করা যায়, কিন্তু ওটা আমাদের কোনো প্রয়োজন আসে না। তারপর নিচে দেখুন, এই যে নিচে এখানে এটা হচ্ছে পিছনে নেওয়ার জন্য, এটা রেকর্ড অপশন, এটা হচ্ছে প্লে অপশন, এটা হচ্ছে আমাদের সেই বিপিএমটা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। এখান থেকে আরো অন্যান্য কাজ করা যায়, ওটা আপনাকে অ্যাডভান্সে গিয়ে শেখানো হবে। তো চলুন আমরা এক এক করে ভিতরে প্রবেশ করি এবং দেখি। এখানে দেখুন কিছু পিয়ানো আইকন দেওয়া আছে, পিয়ানো আইকন দেওয়া আছে, এগুলো এখন বাজবে না, আমরা যখন মেলোডি কর্ড নেবো তখন এটা বাজবে ইনশাল্লাহ। তো চলুন আমরা বাকিটা দেখে নিই। তো আমরা যখন প্লাস যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে অনেকগুলো কিন্তু অপশন চলে আসবে। এর মধ্যে থেকে আমরা শুধুমাত্র কয়েকটি অপশনে কাজ করব। এর মধ্যে থেকে আমাদের লাগবে অডিও ক্লিপ, অডিও রেকর্ড এবং ইনস্ট্রুমেন্ট, এই তিনটি আমাদের প্রয়োজন হবে। আমরা যদি এখন অডিও ক্লিপে যাই তাহলে এইখান থেকে আমাদের বিভিন্ন ফাইল কিন্তু আসবে। এটা ফাইল কিভাবে হবে না হবে এই বিষয়ে সামনে ভিডিওতে আপনাদের দেখানো হবে, কারণ এগুলো দেখাতে গেলে সময় লাগবে অনেক, কারণ অনেকেরই ফোন অনেকভাবেই কাজ করতে পারে। তো এইভাবে আমরা অডিও ক্লিপের আমরা রেকর্ডটা নিতে পারি। এটা অডিও ক্লিপের রেকর্ড নেওয়ার জন্য না, অডিও ইনপুট করার জন্য। ইনপুট আউটপুটের ভিডিওটা সামনে আমি দেবো সামনে ভিডিওতে। এরপরে আমরা অডিও রেকর্ডে যাব। এটা হয়তো অনেকে বুঝতে পারছেন যে অডিও রেকর্ডটা আসলে কি। অডিও রেকর্ড হচ্ছে রেকর্ড করার জন্য যে ট্র্যাক ব্যবহার করা হয়। এখানে একটা বিষয় খেয়াল করুন, রেকর্ডিং এর আমি আলাদা একটা ভিডিও দিব এরপরে, ওটা আমি এখনো দেখাচ্ছি না। এটা অডিও রেকর্ড মানে ট্র্যাক নেওয়ার জন্য। এরপরে আমরা যাই ইনস্ট্রুমেন্টের মধ্যে। ইনস্ট্রুমেন্ট এটার কাজ আছে, আমরা যখন প্যাড ক্রিয়েট করব তখন এই আমাদের ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হবে। যাই হোক, এসব কয়টা আমরা ব্যবহার করবো না। আমরা আপনাদেরকে যখন ইনস্ট্রুমেন্ট দেবো বা করাবো ইনস্ট্রুমেন্ট, এটা একদম অ্যাডভান্সের শেষে গিয়ে হবে, এটা আগে দেখানোর কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। এটাই ছিল মানে এফএল স্টুডিওর মূল ইন্টারফেস। এবার আসি আমরা প্লাগইন লোডের জায়গাগুলো একটু দেখি। এই যে এটা প্লাগইন লোডের জায়গা, হ্যাঁ, এখান থেকে আপনারা প্লাগইন লোড করতে পারবেন। এই আর হচ্ছে ক্লিক দিলে এই দেখুন, আমরা একটু ট্র্যাকে যাই। এই এটা ট্র্যাকের মধ্যে এই দেখুন এখানে ট্র্যাক সিলেক্ট করতে হবে। এই সাইডে দেখুন, এই যে এখানে দেখুন আপনাদেরকে ভিন্ন ভিন্ন ট্র্যাক সেট মানে সিলেক্ট করে নিতে হবে। আপনারা কোন ট্র্যাকে চাচ্ছেন সেটা আপনাদেরকে এখান থেকে কিন্তু বুঝে নিতে হবে জিনিসটা। আপনাদের সাপোজ ধরেন আপনারা এই ট্র্যাকের মধ্যে কাজ করবেন, তো আপনারা এই ট্র্যাকটা সিলেক্ট করবেন এইভাবে আগে সিলেক্ট করার পরে তারপর এখান থেকে প্লাসে ক্লিক করে প্লাগইন লোড করবেন। এখন আপনারা যদি আমারটা নিতে চান, আমার এফএল স্টুডিও নিতে চান, তাহলে এইভাবেই কাজ করতে পারবেন। আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার এফএল স্টুডিওটা স্বল্প মূল্যে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো যারা অবশ্যই পিসি ভার্সন ক্লাস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে পিসি ভার্সনের কোর্স দিয়ে দেবো। তো এখানে আরো অনেক কিছু রয়েছে, যেমন ধরো আন্ডো রিডো। দেখুন এখানে আমরা দেখি, এই জায়গায় দেখুন একটা আন্ডো নামের অপশন আছে এই এখানে। হ্যাঁ, এই আন্ডো অপশনটা দিয়ে কি করা যায়? আন্ডো অপশনটা দিয়ে মূলত যদি কোনো কাজ আমাদের ভুল হয় ওইটাকে ফিরিয়ে নিয়ে আসা যায়। তো এটা হচ্ছে এফএল স্টুডিওর মূল ইন্টারফেস। হুম, এটা হচ্ছে এফএল স্টুডিওর মূলত ইন্টারফেস। আপনারা চাইলে মানে এইভাবে কাজ করতে পারেন ইনশাল্লাহ। সামনে এখন যদি না বুঝতে পারেন, সামনে ইনশাল্লাহ যখন আমরা কাজ করব তখন কিন্তু আমরা সম্পূর্ণ ব্যাপারগুলো বুঝতে পারবো। তো আশা করি সকলে বুঝতে পারছেন আজকের ভিডিওটা। তো আজকের ক্লাসটা আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। যাদের এফএল স্টুডিও সফটওয়্যার নেই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। তারপর আপনারা সুন্দরভাবে প্র্যাকটিস করবেন। কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে লিখবেন, এছাড়াও ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো যারা পেইড কোর্স করতে চাচ্ছেন, পেইড কোর্স, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে মোবাইলে পেইড কোর্সটা করাই দেবো। যারা কম্পিউটার কোর্স নিতে চান কম্পিউটারের জন্য আমাকে নক দিবেন। যারা কম্পিউটার কোর্স জানেন কিন্তু সফটওয়্যারের সমস্যা, সফটওয়্যার আমার কাছ থেকে নিতে পারেন। যারা মোবাইল কোর্স জানেন সফটওয়্যার সমস্যা, সফটওয়্যার আমার কাছ থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।